সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে বাহিনীর নারী সদস্যদের হিজাব পরার সুযোগ সৃষ্টি হয়েছে। এর আগে এই বিষয়টি রেস্ট্রিকশন ছিল, এ বিষয়ে রেস্ট্রিকশন ছিল। বিষয়টাকে কিভাবে দেখেন? অবশ্যই সাধুবাদ জানাবার মতো একটি বিষয়, যেখানে পৃথিবীর অনেক দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে শিখদের তাদের ধর্মীয় নিদর্শন, তাদের পাগড়ি পরে সেনাবাহিনীতে কাজ করবার সুযোগ দেওয়া হয়, অধিকার দেওয়া হয়। আমেরিকার মতো জায়গায়, পৃথিবীর আরও অন্য অন্য জায়গাতেও যেখানে ধর্মীয় লেবাস পরে তাকে ডিউটি করার অধিকার দেওয়া হয়, সেখানে আমাদের দেশে এতদিন ছিল না, এটা দুর্ভাগ্যজনক ছিল। অতএব এখন যে সিদ্ধান্ত হয়েছে সেটা আমার মনে হয় যে গণমানুষের আকাঙ্ক্ষা এবং আশার প্রতিফলন ঘটেছে এবং খুবই যৌক্তিক একটি কাজ হয়েছে। কারণ কোনো মানুষ যখন সেনাবাহিনীতে যোগ দিবেন তখন সেখানে তিনি যদি তার একান্ত কোর দিনই বিষয়গুলো তিনি মেনে চলতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তার সে ধর্মীয় অধিকার আর থাকলো কোথায়, সেটা তো খর্ব করা হলো। তো সেই জায়গা থেকে আমি মনে করি একটি যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে সেনাবাহিনীর নারী সদস্যদের হিজাব পরার বিষয়টি, এবং এটা যেন থাকে এবং তাদের স্বাধীনতা আর পাশাপাশি আর অন্যান্য দিনই কাজে যেন পরিপূর্ণ স্বাধীনতা থাকে। টাকনুর নিচে অথবা আপনার হাঁটুর উপরে হাফ প্যান্ট পরা পড়তে বাধ্য করার যে প্রচলন আছে, এটা অযৌক্তিক। বেশিরভাগ মানুষ এদেশে মুসলমান, অতএব যারা ধর্মীয় কারণে এই হারাম থেকে বেঁচে থাকতে চায় তাদের প্রতি সহযোগিতাপূর্ণ আচরণ করা উচিত বলে আমরা মনে করি।